মিরাজের রাতের ঘটনা এক ঐশ্বরিক ভ্রমণের ইতিহাস। ইসলামের ইতিহাসে মিরাজের রাত এক অনন্য ও অলৌকিক ঘটনা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের এই রাতটি শুধুমাত্র তার জন্য নয়, সমগ্র উম্মাহর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাতে তিনি মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস হয়ে সপ্তম আসমান পেরিয়ে মহান আল্লাহর সন্নিধ্যে পৌঁছেছিলেন। আসুন সেই রাতের ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরা যাক। মিরাজের ঘটনা ঘটে নবুয়তের দশম বছরে, যা ইতিহাসের আমুল হিজুন বা দুঃখের বছর নামে পরিচিত। এই বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সহায়ক তার চাচা আবু তালেব ও স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা ইন্তেকাল করেন। এই শোকপূর্ণ সময়ে মহান আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিতে মিরাজের সফরে নিয়ে যান। ইসরা, মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ। ইসরার অর্থ রাতের ভ্রমণ। এক রাতে কাবা শরীফের কাছে হাজরে আসওয়াদের পাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছিলেন। তখন ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এসে তাকে বরাক নামক এক বিশেষ বাহনে বসিয়ে মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস নিয়ে যান। বরাক ছিল এক বিশেষ জানোয়ার যা আলোর চেয়ে দ্রুত চলতে পারত। বায়তুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর জামাতের ইমামতি করেন। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের চূড়ান্ত প্রকাশ এবং তার নবুয়তের সর্বজনীনতার প্রমাণ। মিরাজ, আসমান থেকে আসমান পেরিয়ে আল্লাহর সন্নিধ্যে। ইসরা শেষ হওয়ার পর শুরু হয় মিরাজ। জিব্রাইল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সপ্তম আসমান ভ্রমণ করান। প্রথম আসমানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। দ্বিতীয় আসমানে সাক্ষাৎ হয় ঈসা আলাইহিসসালাম ও এহিয়া আলাইহিসসালাম এর সাথে। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিসসালাম এর সাথে দেখা হয়। চতুর্থ আসমানে সাক্ষাৎ হয় ইদ্রিস আলাইহিসসালামের সাথে। পঞ্চম আসমানে হারুন আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হয়। ষষ্ঠম আসমানে মুসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ। সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিসসালাম এর সাথে সাক্ষাৎ হয়, যিনি বায়তুল মামুরে হেলান দিয়েছিলেন।
সিদরাতুল মুনতাহা ও আল্লাহর সন্নিধি। সপ্তম আসমান পার হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছেন সিদরাতুল মুনতাহা, যা সমস্ত সৃষ্টি জগতের শেষ সীমা। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আমি এখান থেকে আর যেতে পারবো না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই আল্লাহর সন্নিধি যান। এখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সরাসরি কথা বলেন এবং উম্মাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। মূলত প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল, কিন্তু মুসা আলাইহিসসালাম এর পরামর্শে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বারবার অনুরোধ করে পাঁচ ওয়াক্তে নামিয়ে আনেন। মিরাজ থেকে ফিরে আসা এবং মক্কাবাসীর প্রতিক্রিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে আসার পর এই ঘটনা মক্কার কোরাইশদের কাছে বর্ণনা করেন। তারা এই অলৌকিক ভ্রমণকে অবিশ্বাস করতে থাকে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়া নিখুঁত বর্ণনা, বিশেষ করে মসজিদুল আকসার বিবরণ, যা তিনি আগে কখনো দেখেননি, তা কোরাইশদের নীরব করে দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তবে তা অবশ্যই সত্য। এরপর থেকে তিনি আস সিদ্দিক বা সত্যায়নকারী নামে খ্যাতি হন। মিরাজের শিক্ষণীয় দিক। মিরাজের রাত আমাদের অনেক শিক্ষা দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা ও গুরুত্ব, নামাজের গুরুত্ব, যা উম্মাহর জন্য সরাসরি আল্লাহর দেওয়া উপহার, ধৈর্য, বিশ্বাস ও আত্মসমর্পণের শিক্ষক। মিরাজের রাত শুধুমাত্র একটি অলৌকিক ঘটনা নয়, এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে এক মহান অধ্যায়। এই রাত আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে এবং নামাজের গুরুত্বকে মনে করিয়ে দেয়। মিরাজের ইতিহাস আমাদের মনে করায় আল্লাহর নৈকট্য হতে হলে আমাদের নামাজ, ধৈর্য ও ঈমানকে দৃঢ় করতে হবে।